সারা বছর বিভিন্ন মাধ্যমে অসংখ্য সিনেমা, ওয়েব সিরিজ মুক্তি পাচ্ছে। শুধু ভালো গল্প কিংবা ভালো অভিনয় নয়, সিনেমার ভালো গানও দর্শকের মন ছুঁয়ে যায়। কিছু কিছু গায়ক এবং সুরকারের গান মানেই দর্শকের কাছে বিশেষ প্রত্যাশা। ঠিক যেমন গায়ক অনুপম রায়, যার গান মানেই বিশেষ প্রাপ্তি। SrijitMukherjee পরিচালিত সিনেমা মানেই অনুপম রায়ের গান, যা সিনেমার পটচিত্রকে আরও মনোগ্রাহী করে তোলে। প্রতিটি গানেই থাকে নিজস্ব বিশেষত্ব। তবে এই প্রথমবার SrijitMukherjee পরিচালিত Dev অভিনীত Tekka সিনেমা থেকে সরে দাঁড়ালেন অনুপম। Dev, SwastikaMukherjee, RukminiMaitra সহ এক ঝাঁক তারকা রয়েছে এই ছবিতে। তবে সুরকার হিসেবে থাকবেন না অনুপম রায়। অনুপমের পরিবর্তে সুর দেবেন রণজয় ভট্টাচার্য। এই প্রসঙ্গে অনুপম রায় বলেন, ছবির বাজেটের কারণেই তিনি সরে দাঁড়িয়েছেন, এরকমটা হতেই পারে। সব সময় যে সবকিছু একরকম থাকবে তা নাও হতে পারে। রণজয় ভট্টাচার্যকেও তিনি একরাশ শুভেচ্ছা জানিয়েছেন। রণজয় বলেছেন, সৃজিত মুখোপাধ্যায় সিনেমার গানে সুর দেওয়া যেমন কঠিন তেমন লোভনীয়। প্রতিটা সিনেমার গানেই থাকে বিশেষত্ব, তাই কিছুটা বাড়তি দায়িত্বও আছে। সৃজিতের সঙ্গে কাজটা যেন সুষ্ঠুভাবে হয় তাই তিনি অনুশীলনও শুরু করে দিয়েছেন। সাধারণত সৃজিতের সিনেমায় বড় বড় শিল্পীরাই গান গেয়ে থাকেন। রণজয়ের বক্তব্য অনুযায়ী অনেক বড় বড় শিল্পীর সাথে কাজ করেছি, ShreyaGhoshal এবং ArijitSingh এর সাথে তুলনায় কম কাজ করেছি। সৃজিতের সূত্র ধরে শ্রেয়া আর অরিজিতের সঙ্গে কাজ করতে পারলে ভালো লাগবে। আপাতত ছবিতে দুটো গান থাকবে বলেই কথা হয়েছে, কিন্তু পরে গানের সংখ্যা আরও বাড়তে পারে। Tekka র প্রথম পর্বের শুটিং ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। খুব শীঘ্রই শুরু হবে দ্বিতীয় পর্বের শুটিং।